জামাতে ইসলামের যিনি আমির, তিনি কত সুন্দর করে ঘোষণা দিয়েছে। আহা, আরে মানুষ, এদের থেকে শিক্ষা নাও, ওলামায়ে কেরামদের কাছ থেকে শিক্ষা নাও। তিনি কত সুন্দরভাবে বলে দিলেন যে তাদের মামলা মোকদ্দমা কত কিছু হয়েছে, হামলার মুখোমুখি হয়েছে, আজকে তাদের মামলা হয়েছে, তাদেরকে মাফ করে দাও। আহা, যখন আমির জামাতের কথা শুনি তখন মনে হয় বাজান, তখন মনে হয় দিলটা উজাড় করে সেই আমির জামাতকে মনে হয়, আহ, আমরা আদর করতে থাকি যে এরকম আদর্শ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। একটা চড় মারছে, কিন্তু তার পরবর্তীতে নবীজি বলেছে, ভাই আপনার কোনো লাগছে হাতে? ঠিক তেমনি ভাবে আমাদের আমির জামাতে ইসলামের আমির তিনি কত সুন্দরভাবে বললেন যে না না না, এই কাজ তোমরা করিও না, এটা ঠিক হবে না, তোমাদেরকে বলে দিতে চাই তোমরা তাদেরকে মাফ করে দাও। এটাই হলো ইসলাম, এটাই হলো আদর্শ, এটাই হচ্ছে ইসলামের আদর্শ, একজনকে আরেকজন মাফ করে দেওয়া। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন নারী নেতৃত্ব, আরে কথা কয় না মুসলমান, নারী নেতৃত্ব কি হারাম। আমরা ওলামায়ে কেরাম যারা রয়েছি, কিসের চরমনাই করেন আপনি, কোনো অসুবিধা নাই, হেফাজত করেন, আটরশি নয়শরী যত কিছু আছে, কিন্তু ইসলামী আন্দোলন একটা গঠন করেন। দেখবেন বাংলার জমিনের মুসলমানরা যেমনি ভাবে আমাদের অপমাননা করা হয়েছিল, ওলামায়ে কেরামদেরকে অপমান করেছিল, তেমনি ভাবে দেখবেন যখন ওলামায়ে কেরামরা এক হয়ে যাবে। আজকে দেখতেছেন না ডক্টর ইউনূস, যিনি ক্ষমতাশীল, যিনি গ্রামীণ ব্যাংকের মালিক, গ্রামীণ যত অফিস আদালত আছে সবকিছু তার কাছে, কিন্তু সেও কি করতেছে? আমির হেফাজত, চরমনাই, জামাতে ইসলাম, সে সমস্ত আমিরদেরকে নিয়ে আজকে বৈঠক করে, আজকে সেনাবাহিনী তাদেরকে স্যালুট জানায়। হায়রে বাংলার মুসলমান, আবারও যদি এরকম নেত্রীকে যদি ক্ষমতায় বসাও, তাহলে কিন্তু তোমরাও পার পাবে না। যেমনি ভাবে হাসিনা ছাড় দেয় নাই, ঠিক তেমনি ভাবে যদি তোমরা যারা দল করো, তোমরাও যদি আজকে যদি এদেরকে ক্ষমতায় বসাও, এরাও কিন্তু তোমাদের উপরে নির্যাতন চালাইবে। নুরুন্নবী ভেবে বলে কোরআনের পথই ভালা, কোরআনের পথ না মানিলে সব দলেতে জ্বালা রে বন্ধু, সব দলেতে জ্বালা। আছে না নাই? আছে না নাই? কয় না, কয় না কে? আছে কেমন দেখেন, নৌকার ধানের শীষ দুইটা তো একই সাপের বিষ। তাহলে এদেরকেও যদি আবার পরবর্তীতে নিয়ে আসেন তাহলে বিপদ হবেই। এর জন্য মুসলমান ভাইরা রে আমার, আপনারা কি করবেন? আপনারা সব দলে জ্বালা আছে, কিন্তু একটা দলে জ্বালা নাই, সেটা হলো ইসলামী আন্দোলন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শিখা।